হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি রেগুলার দিনে আবার ফেরত এসেছি, কারণ বড় আগের থেকে অনেকটা সুস্থ আছে। তাই আগের দিন রাত্রিবেলা চলে গিয়েছিলাম মেলার মাঠে, সাহেববাগান মাঠ, যারা আমি ব্যান্ডেলে থাকি তারা হয়তো অনেকেই জানবেন। তো ওখানে রাত্রিরে আগের দিন গিয়ে একটু ফর্ম নিয়ে এসেছিলাম, Dishan একটা কম্পিটিশানে বসে বলে আঁকা, সেটা ফিল আপ করে জমা দিতে গিয়েছিলাম। আর সেইভাবে এখনও মেলাগুলো ওপেনিং হয়নি, কারণ প্রথম দিনই গিয়েছিলাম, তাই ছোট্ট করে একটু ক্লিপও নিয়ে নিয়েছিলাম। তারপরে সকালবেলায় চলে এসেছিলাম, মানে এটা হচ্ছে আপনার ওই চব্বিশে ডিসেম্বর। তো এখানে লম্বা আমরা লাইন দিয়েছি একদম সকাল সাড়ে নটার দিকে। এখনও দোকানগুলো খোলেনি, কারণ এদিকে দোকান কিন্তু বিকালে ঘোরে। এই যে আমি আর Dishan দাঁড়িয়ে আছি, কারণ বরের ডিউটি আছে, ও পোস্টে চলে গেছে আমাদেরকে নামিয়ে দিয়ে। বাড়ির কাছে বলেই আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। আর এই যে ফর্মটা ফিল আপ করে এবার জমা দেবো আমি। লাইনে অপেক্ষা করছি। কুড়ি টাকা নিয়েছে, এই যে কুড়ি টাকা নিয়েছে। আর এই যে Dishan এখানে দৌড়াচ্ছে, কারণ ওর একটা বন্ধু, মানে ও যে ড্রয়িংয়ে কম্পিটিশানটায় বসবে ম্যামের কাছে শেখে, সেই ম্যামের অনেক স্টুডেন্ট এখানে এসেছে। Dishan এর জন্য এই কম্পিটিশানটা একদম ফার্স্ট টাইম ছিল, ও কোনোদিন কম্পিটিশানে বসেনি। ভালো হোক বা মন্দ হোক, কম্পিটিশানে বসা দরকার, একটু ভয়গুলো কেটে যায় এই আর কি। আর তারপর এখানে ড্রোন ওড়াচ্ছিল, কারণ প্রচুর পার্টিসিপেন্ট এখানে নাম দিয়েছিল। ড্রোন আমি নিজেও দেখিনি, তাই একটু হাই হ্যালো করে দিলাম। চলুন এবার ড্রয়িংয়ের দিকে যাওয়া যাক, দেখা যাক Dishan বাবু কী ড্রয়িং করছে। এই যে এই ড্রয়িংটা করছে, ম্যামের থেকে সিলেকশান করে নিয়েছিল। ওরা তো একটা করে আপনার দিয়ে দেয় যে থিম কিসের বেশে, তো এটা এঁকেছিল। তো দেখা হচ্ছে পরের আবার একটা সুন্দর ব্লগে।